Assalamu Alaikum. আমার চ্যানেল Chorol Golpoverse। আমি জানি এখন এখানে কেউ নেই, সাবস্ক্রাইবার শূন্য, ভিউ খুব কম। আমি পড়ালেখা জানি না, ভিডিও বানানো ঠিকমতো পারি না, কিন্তু আমার স্বপ্ন বড়। আমি প্রতিদিন চেষ্টা করি, যতই কষ্ট হোক, হতাশা আসুক, আমি হাল ছাড়ি না, কারণ আমি জানি স্বপ্নকে কখনো ছোট করা যায় না। আমি চাই যারা আমার কথা শুনবে তারা আমার পাশে দাঁড়াক। একটা সাবস্ক্রাইব, একটুখানি বিশ্বাস, এটাই আমাকে শক্তি দেবে। আমি চাই সবাই দেখুক, বুঝুক, আমার স্বপ্ন সত্যি করার চেষ্টা সত্যি। আমার কাছে টাকা নেই, বড় সরঞ্জাম নেই, কিন্তু আমার আশা আছে। আমি চাই তোমাদের ভালোবাসা, তোমাদের সাহায্য, যেন Chorol Golpoverse একদিন বড় হয়। আমি জানি পথ কঠিন, জীবন সহজ নয়, কিন্তু আমি চাই তোমরা আমার পাশে দাঁড়াও, আমাকে সহযোগিতা করো, সাবস্ক্রাইব করো। চলো একসাথে আমাদের স্বপ্নকে বড় করি, আমাদের Chorol Golpoverse-কে একটি আনন্দের এবং প্রেরণার জায়গা বানাই। তোমরা আমার পাশে থাকাটা আমার জন্য সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ।